যেইদিন তুমার সাথে আমার কথা হয় না, সেই দিনটা জীবনানন্দের কবিতার মতন দীর্ঘ লাগে, পৃথিবীরে লাগে অসহায়, নিজেরে নিজের কাছে বিষের লাহান রুচিহীন মনে হয়। যেইদিন তুমার সাথে আমার কথা হয় না, সেই দিন আমার বয়স বাইরা যায়, হাত পা অবশ অবশ লাগে, অলস অলস লাগে। আমি যেইহানো সেইহানো ঘুমাইয়া পড়ি। এক জায়গাতে বইসা পার কইরা দেই ঘন্টার পর ঘন্টা, এমন যেন আমার কুনুহানে যাওয়ানোর জায়গা নাই। তুমারে যে কিভাবে বোঝাই, তুমার সাথে আমার কথা হওয়াটা কতখান জরুরি, কতখান জরুরি তুমার আশেপাশে থাকা। তুমি জানো না, সোনা, যেদিন তুমার সাথে আমার কথা হয় না, এই দিন পৃথিবী জুড়ে বইতে থাহে নরকের হাওয়া, আর আমার বুক পকেটে চেঁচামেচি করতে থাকে এমনই এক বিষণ্ণ কবিতা, যে কবিতা আমি কুনোদিনও লিখতে পারি নাই।